বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা একটি বাড়ির ডিজাইন দেখাবো। এটি হচ্ছে টিন শেড বাড়ি বা প্রোফাইল শিট দিয়ে বাড়িও বলতে পারেন। এখানে ইউজ করা হয়েছে স্টিলের অ্যাঙ্গেল বার যেটা রয়েছে, অ্যাঙ্গেল বার দিয়ে ট্রাস এবং আপনার MS পাইপের খুঁটি এবং প্রোফাইল শিট এবং প্রোফাইল শিটের নিচে ইনসুলেশন। এই ম্যাটেরিয়ালসের মাধ্যমে ইউজ করা হয়েছে। ওয়ালগুলো রয়েছে ব্রিকের, ফ্লোর রয়েছে ঢালাই। আর এটির যেই আউটলুকিং, বাড়িটি করার পরে কেমন দেখাবে আউটলুকিংটা আপনারা দেখতে পাচ্ছেন 3D animation ভিডিওতে। আর এর মধ্যে কতটি বেডরুম রয়েছে বা কিচেন রুম রয়েছে কিনা, বাথরুম কটি রয়েছে, সব কিছু আমরা এই ভিডিওর লাস্টে ফ্লোর প্ল্যানে আলোচনা করব। তার সাথে আমরা মালামালের হিসাব নিয়েও আলোচনা করব। তো ফার্স্টে আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 3D animation. এটা আমরা চতুর্দিকে দেখাবো। আমরা ফার্স্টে দেখলাম সম্মুখ দিক, এরপরে আমরা পিছনের দিকটাও দেখব, দেন এরপরে আমরা আরও বিস্তারিত ফ্লোর প্ল্যান নিয়ে আলোচনা করব। তো আমাদের একটি ওয়েবসাইট রয়েছে sirajtech.org, ওয়েবসাইটের নাম sirajtech.org। এই ওয়েবসাইটে গেলে কিন্তু এইরকম টিনশেড বাড়ি অসংখ্য বাড়ির ডিজাইনগুলো আমরা আপলোড করে রাখছি, সেখানে দেখতে পাবেন। সেখানে 3D view রয়েছে ভিডিও আকারে, এরপরে আপনার ফ্লোর প্ল্যানগুলো রয়েছে, আপনি ডাউনলোড করে নিতে পারবেন এবং আপনার মোটামুটি একটা খরচের হিসাবও সেখানে দেয়া থাকে। তো এখানে আপনার টিনশেড বাড়ি পাবেন, অসংখ্য বাড়ির ডিজাইন, দেন একতলা বাড়ির ডিজাইন পাবেন, এরপরে ডুপ্লেক্স বাড়ির ডিজাইন পাবেন, এরপরে তিনতলা বাড়িরও ডিজাইন রয়েছে। সাথে আপনার বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রিয়াল কারখানা এবং গরুর শেড, ছাগলের শেডেরও ভিডিও রয়েছে, পোস্ট করা রয়েছে, এগুলো দেখতে পারেন। আর আমরা মোটামুটি এই বাড়িটির চতুর্দিকে দেখে নিয়েছি। এখন আমরা এটা টপ অফ ভিউটা দেখব, উপর থেকে মোটামুটি কেমন দেখাচ্ছে এটা দেখতে পাচ্ছেন। এরপরে আমরা এখন সরাসরি চলে যাব ফ্লোর প্ল্যানে চলে যাব। তো এখানে আমরা এখন ফ্লোর প্ল্যান নিয়ে আলোচনা করব। তো ফ্লোর প্ল্যানের টোটাল এরিয়া যেটা রয়েছে এটা 1278 স্কোয়ার ফিট, শতকে বললে 2.93 শতক আসে। এরপরে যদি আমি আসি, এখানে বাড়িটি 2 ইউনিটে করা হয়েছে। এই তিনটি বেডরুম মিলে একটি ইউনিট করা হয়েছে। মিডল পয়েন্টে আপনার যেটা বারান্দা অনেকে বলে, এটাকে ডাইনিং ড্রয়িং স্পেস হিসেবে ধরা হয়েছে। এই পাশে একটা কিচেন রুম রয়েছে আর এই পাশে একটি টয়লেট রয়েছে। আর বিপরীত পাশেও মোটামুটি আপনার রয়েছে দুইটি বেডরুম, ড্রয়িং রুম, টয়লেট এবং আপনার এই পাশে একটা টয়লেট এবং এই পাশে একটা কিচেন রয়েছে।
এই হলো মোটামুটি ছোট্টর মধ্যে 2 ইউনিট করা হয়েছে লম্বা আকারে। আর এটা হচ্ছে ফার্নিচার লেআউট প্ল্যান। তো আপনারা যদি মনে করেন যে এরকম লম্বা বাড়িগুলো করতে চান, সেক্ষেত্রে এইরকমভাবে করতে পারেন। আর জায়গার শেপের উপর ডিপেন্ড করে আসলে বাড়িটি কীভাবে করতে হবে। এরপর যদি আমি এস্টিমেট নিই, এখানে মালামালের হিসাবগুলো দেওয়া রয়েছে, ব্রিক কত পিস দরকার, সিমেন্ট, এরপরে হচ্ছে Sylhet sand, local sand, brick chips, এই হিসাবগুলো এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে। এরপর রড আপনার 12 mm কত পিস লাগতেছে, এরপর 10 mm কত, 8 mm কত দেওয়া রয়েছে। এরপরে স্টিল এস্টিমেট, এটা হচ্ছে যে ওই যে বললাম যে MS pipe use করা হয়েছে, এরপরে আপনার উপরে অ্যাঙ্গেল বারদের ট্রাস ইউজ করা হয়েছে, এরপর প্রোফাইল শিট রয়েছে, ইনসুলেশন রয়েছে, এটার একটা হিসাব এখানে দেওয়া হয়েছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.